সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার। সকালবেলায় ড্রয়িং ক্লাসে আজকে বাসু একটা খুব সুন্দর তানপুরা বানিয়েছে। আর কিছুদিন আগেই তো সরস্বতী পুজো গেছে, সেই জন্যই এই তানপুরা বানানো। আরও আজ আবার অতনুর এক অফিসের কলিগের বাড়িতে দুপুরের লাঞ্চের নেমন্তন্নও ছিল। এই যে এসেছি, এখানে এসে একটা দারুণ জিনিস দেখলাম আর জানলামও। ওদের বাড়ির পেছনে খুব সুন্দর একটা এরকম বার্ড ফিডার লাগিয়ে রেখেছে। তাতে দেখুন একটা হামিংবার্ড এসে কি সুন্দর খাচ্ছে। আমি ভাবলাম জল খাচ্ছে বোধহয়। এই দেখুন, তার সাথে আবার একটা বেশ বড় সাইজের কাঠবিড়ালিও এসে গেছে। এখানের কাঠবিড়ালিগুলো আমাদের ওদিককার থেকে বেশ সাইজে একটু বড় সড়ো। বাড়ির ড্রয়িং রুম থেকেই বসে বসে সোফা থেকে এই কাঠবিড়ালি রকম সকম আর হামিংবার্ড বা অন্য পাখিরাও আরও এই বার্ড ফিডারে কিছু দানা শস্যও আছে, ওগুলো খেতে আসছিল। তো দেখতে বেশ ভালোই লাগছিল। এই কাঠবিড়ালিওটাও এসেছে ওই দানা শস্যের লোভেই, কিন্তু বিশেষ কিছু করে উঠতে পারছে না, কেননা ওকে আরও এখানটায় অনেকটা আসতে হবে। একটু সরু, এটা নড়তে শুরু করে দিয়েছে। আর আজ ভীষণ হাওয়া দিচ্ছিল। আর ওর বাড়িতে অনেক বেশ ইনডোর গাছ লাগিয়েছে দেখলাম। দেখুন কাঠবিড়ালিটা কিন্তু আশা ছাড়ছে না, অনেক চেষ্টা করে যাচ্ছে যদি কিছু খাওয়া যায়। হামিংবার্ড যে লিকুইডটা খাচ্ছে ওটা জল নয়, ওটা অ্যাকচুয়ালি সিরাপ।
And three birds, two down there and one up there.
চার কাপ জলে এক কাপ চিনি মিশিয়ে বানানো। ফুলের মধু ছাড়া হামিংবার্ড আর কিছুই খায় না, তাই এই syrup খেয়েই যখন ফুলের মধু পাওয়া যায় না তখন ওরা এইভাবেই বেঁচে থাকে।
And then I went for lunch and then came back and one o'clock they they came okay, you come try. Then this
বাড়িতে এই রুম হিটারের ডিসপ্লেটা এত ভালো লাগছিল, এটা আবার অনেক অপশান ছিল কালার চেঞ্জ করার, সেটিংস। কিচেনের মধ্যে বেশ কিছু গাছপালাও লাগিয়েছে। আর বাড়ির সামনেই এই প্লে এরিয়াটা ছিল, কিন্তু একটু ঠান্ডা না হলে বোজোকে খেলতে নিয়ে যাওয়া যেত। প্রচুর ইনডোর প্ল্যান্ট লাগিয়েছে বাড়ির চারিদিকে। এটা ভীষণই ভালো লাগছিল দেখে, আর বেশ মেনটেনও করেছে, প্রত্যেকটা গাছই বেশ সুন্দর আছে। আর কর্নার, প্রত্যেকটা বাড়ির কর্নার বেশ সুন্দর করে নানা রকম ইউনিক জিনিসপত্র দিয়ে সাজিয়ে রেখেছে। আর ওদের যেহেতু ইনডোর প্ল্যান্ট অনেক আছে, তাই পর্দাগুলো খুলতে হয় যেহেতু গাছের সূর্যের আলো লাগানোর জন্য।
Any we can anybody can fit, right?
কিন্তু ওখানে হাত পাওয়া বারবার ওঠানো নামানো অসুবিধে বলে remote controlled এই পর্দাগুলো দারুণ মজা লেগেছে আমার।
If I stop here, or I can stop it here.
আর বানিয়েছিল একটা অ্যাপেল দিয়ে কেকও, ওটাও বেশ সুন্দর হয়েছিল। আর ওখানে খেলাম একটা দারুণ রকমের স্লিপমেট টি। ওই টিটা খেলে নাকি ভালো ঘুম হয়, তাই জন্য ফটো তুলে নিয়ে এসেছি, পরে ট্রাই করব কখনো। রাত্রে আমি এসে বানালাম একটু স্যান্ডউইচ, কারণ খেয়েই এসেছিলাম, খুব একটা খিদে ছিল না।
এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি লেটুস, ধনেপাতা, পেঁয়াজ কুচি, শসা কুচি আর অ্যাভোকাডো আর কাঁচা লঙ্কা। সবগুলোকে ভালো করে মাখিয়ে একটা মিক্সড বানিয়ে নেব। এবার যে ব্রেডগুলো সেঁকে রেখেছি তার মধ্যে এই পুরটা দিয়েই বানিয়ে নেব স্যান্ডউইচ। এটা টেস্টও ভালো হয়, আর একটু সল্ট, একটু অরিগ্যানোও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা বেশ হেলদিও আর খেতেও খুব ভালো লাগে।
Going so fast.
নেবারহুডে একজনদের বাড়িতে এই এত সুন্দর উইন্ড চাইমসটা থেকে আওয়াজ আসছিল। স্কুল থেকে বোজো আজ এই গোঁফটা পেয়েছে, পরে এসেছে, কেমন লাগছে দেখুন। একটু বাড়িতে মিষ্টি দই বানিয়েছিলাম, বোজো কয়েকদিন ধরেই মিষ্টি দই খাবে, টক দই না খেয়ে বলছিল। দেখলাম বেশ ভালোই হয়েছিল। ইন্ডিয়া যাওয়ার আগে বেশ কিছু জিনিসপত্র অনলাইন অর্ডার করেছিলাম, ওগুলো এসেছে, তাই জন্য চেক করে দেখছি সব কেমন কি হয়েছে। সবার জন্যই কিছু না কিছু ছোট ছোট গিফট কিনেছিলাম। তো জিনিসপত্রগুলো বেশিরভাগই ঠিকঠাকই এসেছে, এক দুটো জিনিস একটু পছন্দ হয়নি, ওগুলো ফেরত দিয়ে দেবো।
Today I am feeling sad that I have to go to India because I don't want to go to India.
আমি এটা মনে রাখবো যে ও ওরকম ইউএসএ আসার সময় বলেছিল ইউএস আসতে চাই না, আর এখন এটা বলছে। আমি শিওর যে ও ইন্ডিয়া যাওয়ার পর ওখান থেকে আসার সময়ও আবার সেম বলবে যে আমি ইউএস যেতে চাই না। আমি ব্যাগপত্র প্যাক করছিলাম ইন্ডিয়া যাওয়ার জন্য, সেই জন্য দেখুন ও কি করছে।
Hello cook, how are you? কি বানাচ্ছ তুমি কুক?
Mm, you will see.
আমি দেখতে বুঝতে পারছি না কি বানাচ্ছ, বলো না একটু।
Okay, M দিয়ে start করে and it ends with the the sound G.
O, Maggi বানাচ্ছ, কার জন্য?
হ্যাঁ, আমার জন্য।
বাবা, নিজের বানানো নুডলস খেতে কেমন লাগছে?
ভালো।
ও, আমার থেকে তুমি ভালো বানিয়েছো?
হ্যাঁ।
তাহলে এবার থেকে তুমিই রোজ বানাবে।
না, আমি শুধু নুডলস খাবো, বানাবো আমি।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।